জলখাবারে একটু টেস্টি কিছু খেতে মন চাইলে এইভাবে কাঁচা আলুর পেটাই পরোটা বানিয়ে নিতে পারেন। এর সাথে কোনো তরকারির প্রয়োজন হয় না, এটা শুধুই খেতে অপূর্ব লাগে। কাঁচা আলুর পেটাই পরোটা বানানোর জন্য একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ, আর এখানে ময়ানটা একটু বেশিই লাগবে তাই তিন টেবিল চামচ সাদা তেল দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। আমি শুধু ময়দা দিয়েই তৈরি করছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি ঠিক সেরকমভাবেই ডোটা মেখে নিতে হবে। খুব নরমও না, খুব শক্তও না, সেইভাবেই আমি ডোটাকে মেখে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। দশ পনেরো মিনিট রেস্টে রেখে তারপর পরোটা বানিয়ে নেব। ততক্ষণে দুটো কাঁচা আলু এখানে নিয়েছি আর গ্রেটারের বড় দিকটাতেই আলু গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে দু তিনবার জল পাল্টে কিন্তু আলু ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে আলুর জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। খুব ভালো করে ঝরানোর দরকার নেই, মোটামুটি জল যাতে একটুও না থাকে সেরকমভাবেই রেখে দিতে হবে। কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, দু পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। তারপর জল ঝরিয়ে নেওয়া আলু দিয়ে দিলাম। আলু প্রথমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আলু খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে আলু একটু নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। একদম ছোটো ছোটো টুকরো করেই টমেটোটা কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। এবারে আলুর সাথে টমেটো আর ধনে পাতাও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেলে ভাজতে ভাজতে তাহলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। তবে তার আগে কিছু মশলা তো অবশ্যই দেব। টমেটোটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। এক দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন টমেটো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। পুরটা প্রায় রেডি হয়েই এসছে। তবে নামানোর আগে আরও একটু পুরটাকে টেস্টি করবার জন্য কিছু মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে দিলাম লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, আর হাফ চামচেরও কম দিলাম একটু গরম মশলার গুঁড়ো, একটু দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দিলাম একটু কসুরি মেথি হাতে ঘষে। তারপর সমস্ত কিছু দিয়ে পুরটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। আলুর পুর একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ পনেরো মিনিট হয়ে গেছে। আবারও একটু মেখে নিচ্ছি। তারপর এর থেকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আর আমি এখানে যতটা ডো মেখেছি তাতে কিন্তু তিনটে লেচি হচ্ছে, মানে একটু বড় বড় করেই কিন্তু লেচিগুলো কাটতে হবে, তাই তিনটেই বানিয়েছি। এইবার একটু শুকনো ময়দা দিয়ে পরোটা বেলে নেব।
প্রথমে অল্প করে একটু গোল পরোটা বেলে নিচ্ছি, মানে ছোট করে বেলে নিলাম। ছোট করে বেলে নেওয়া হয়ে গেলে এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে ওই এক দেড় চামচ মতন, দেড় চামচ মতো দিয়ে দিয়েছি। তারপর চারিদিকটা এইভাবে একত্রে করে নিচ্ছি, এইভাবে কুচি কুচি করে নিয়ে একত্রে করে নিলাম। আর মাথাটা এইভাবে মুড়ে দিচ্ছি যাতে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়। খুব ভালো করেই কিন্তু বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে বন্ধ করে দেওয়া হয়ে গেলে তারপর হাত দিয়ে একটু চেপটে নেব যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। এইভাবে ঠিক একটু চেপটে নিতে হবে। প্রথমে একটু পাকিয়ে নিয়ে তারপর এইভাবে একটু চেপটে নিচ্ছি যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। আর এইবার বেলে নেব, বেলার আগেও কিন্তু হাত দিয়ে একটু সমান করে নিলাম। তারপর শুকনো ময়দা দিয়ে বেলে নেব। এরকম করে বেললে একটুও পুর কিন্তু বাইরে বেরোবে না। আর খুব ঠেসে ঠেসে বেলবেন না, একটু আলতো হাতেই বেলবেন, তাহলে পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এইবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে একটা পরোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই পরোটা ভাজতে হবে। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো খুব সুন্দর ফুলে উঠবে। প্রথমটা আমি একটু বেশি তেলে ভেজে দেখাচ্ছি, তবে এর পরেরটা অনেকটা কম তেলেই ভেজে দেখাবো। কম তেলেও পরোটা কিন্তু ভালো হবে। তো এই পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আর এর পরের পরোটাটা দেখুন অনেকটা কম তেলেই কিন্তু আমি ছাড়লাম। আর একই রকমভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেও এটাও ভেজে নেব। এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পাশও উল্টে নিলাম। এটাও কিন্তু ফুলে উঠবে, আস্তে আস্তে দেখবেন এটাও ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ফুলে উঠেছে। তো এইভাবে আপনারা কম তেল হোক বা বেশি তেলে যেভাবে পছন্দ ভেজে খেতেই পারেন। আর এই পরোটার সাথে কোনো তরকারিরও প্রয়োজন হয় না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। সাথে একটু আচার দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে। এই পরোটা যেমন হয় খাস্তা তেমন পুড়ে ঠাসা, খেতেও অপূর্ব লাগে। সকাল বিকেলের টিফিনে হাতে সময় কম থাকলেও ঝটপট এই পরোটা কিন্তু কম সময়েই বানিয়ে নিতেই পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।